বেশি কথা বলা যাবে না। প্রশ্ন করেছে কি, আমারও তো বই লাগেছে, বলছে আর কোনো প্রশ্ন করতে না, এখন আমি কি করব? না, আমারও বই লাগেছে যে আর কোনো প্রশ্ন করতে না। ওই যে রাজ্জাক বাবা, রাজ্জাক বাবাজি বলে গেছে।
হ্যাঁ, দুইটা বাজে, দুইটা বাজে।
যাই হোক, আমাকে যেভাবে বলা হবে আমি সেভাবেই গাইতে প্রস্তুত। এবার আমাকে প্রশ্ন করেছে কি, আমি বলেছিলাম যে হা হে হু এই তিন শব্দ তখনই হয়েছিল যখন ডিম্ব ফেটেছিল। আর ডিম্বের খোসা ছিল কে? ডিম্বের খোসা ছিল আমার মা ফাতেমা। এখন আমার বাবাজি বললেন যে খোসা দিয়া করবেন কি যদি ভিতরের যেই সাদা অংশটা না থাকে?
হ্যাঁ, বিজলাটা না থাকে।
আচ্ছা, এটা তো পরের বিষয়, যদি খোসা না থাকে বিজলটা থাকবো কই আমার, এটা কোন তো?
হ্যাঁ,
আপনি বাজারে গেছেন, বাজার করতে আন, আপনি ব্যাগ নিয়ে যান নাই, কি করবেন?
তাহলে
হাতে নিয়ে আনবেন নাকি জামা কাপড় নিয়ে আইবেন?
পকেটে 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 নিয়ে আসবো, পকেটে পকেটে নিয়ে আসবো।
আচ্ছা, ডিম বিক্রি করলো, ডিম বিক্রি করলো, একটা ডিম খোসা নাই, ডিমটা পড়ে আছে রাস্তার মধ্যে, ওইটা আনবেন আপনারা? কিনে আনবেন? হ্যাঁ, মূল্য নাই, কোনো মূল্য নাই। ডিমের খোসার অবশ্যই প্রয়োজন আছে।
আছে
এবার বললেন তুমি বলো তো যে মাতৃশক্তিকে কোন শক্তি সহযোগিতা করে?
হ্যাঁ,
পিতৃশক্তি ছাড়া মাতৃশক্তির কোনো
মূল্য নাই
মূল্য নাই। বলেছে না কথাটা?
বলেছে
মাতৃশক্তি ছাড়াও পিতৃশক্তির কোনো মূল্য নাই।
নাই। কথা সত্য, কথা সত্য, এটাই সত্য।
মাতৃশক্তি পিতৃশক্তি ছাড়াও কাজ হয়। কোন শক্তি? এটা আমার আল্লাহর কুদরতি শক্তি। আল্লাহর কুদরতি শক্তি দিয়ে মাতৃশক্তি সহযোগিতা হয়।
হ্যাঁ,
আপনারা শুনেছেন না যে বাবা ছাড়া একজন নবী আসছে, সেই নবী কে? ঈসা আলাইহিস সালাম। তার পিতা ছিল না। তাহলে মাতৃশক্তি কোন শক্তি দ্বারা হয়েছিল? আমার আল্লাহর কুদরতি শক্তি দ্বারা হয়েছে। ওখানে কোনো পিতৃশক্তির প্রয়োজন হয় নাই। এটা কোন শক্তি? আমার আল্লাহর কুদরতি শক্তি। এই ছিল আপনার একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন করেছে কি, আমি বলেছিলাম যে আল্লাহ নিজেই মা হাওয়ার সুরত নিয়ে যখন বসলেন তখন আদম নড়াচড়া করে আদম ধরতে চায়।
খালাস
আমার আল্লাহ মনে মনে ভাবলেন যে অবশ্যই আমার আদমের একজন হাওয়া দরকার।
হ্যাঁ দরকার
এবার আমার কাকার প্রশ্ন, কতদিন পরে হাওয়াকে সৃষ্টি করছে? বাবা, এটার সঠিক দলিল পাওয়া যায় নাই, আমি জানি না, আপনি জানলে বলবেন।
বলে দিবেন।
কারণ যে প্রশ্নের সঠিক মীমাংসা আমি জানি না, আমি আন্তাজে একটা বলবো, আপনারা ভুল শিক্ষা দিবেন।
সুন্দর সুন্দর। হ্যাঁ, না না, আমি আমরা পারবো না, না না, এটা আপনি বলে দিন।
তাই আমি ভুল বলতে রাজি না। আপনার জানা থাকলে আপনি বলবেন। আমি এটার কোনো সঠিক দলিল পাই নাই যে অ্যাকচুয়ালি এত দিন পরেই মা হাওয়াকে সৃষ্টি করছে। আমি এটার কোনো দলিল পাই নাই, আপনার জানা থাকলে আপনি বলবেন।
হ্যাঁ, পাই নাই, পাই নাই, বলে দিবেন বাস। সুন্দর, মিথ্যা কথা বলবো না।
এই পর্যন্তই বলা গোয়ার রাখলাম। আমাকে বলেছে আর কোনো প্রশ্ন না, একটি দুটি বিচ্ছেদ গান করার জন্য আমি চেষ্টা করছি রাখার। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আরেকটি কথা আমার তো মনে পড়ছে,
বলে দেন, বলে দেন।
আমার বাবাজি বলল যে কারো চেহারার সাথে কারো মিল নাই, বলছে না কথাটা?
নাই বলছে,
তাহলে আপনার কাছে আমার তো জানতে মনে চায় যে আমাদের যমজ সন্তান হয় না, তারা তো একই রকম দেখতে, তাহলে আপনার কথার সাথে মিল রইল কই?
জানেন জানেন হয়। আহা, এটা এটা তো কথা মনে ছিল না।
যমজ সন্তান আছে না, মানে বোঝাই যায় না যে কোনটা বড় কোনটা ছোট, আছে না এরকম?
আছে, হ্যাঁ আছে,
তাহলে আপনি বললেন যে কারো মতো কেউ না, তাহলে যমজ সন্তান যে হয় তারা তো দেখতে একই রকম, তাহলে আপনার কথার সাথে তো মিল
একই রকম। কেমন হইল? রইল না।
পাই নাই। আচ্ছা, আমি গানে চলে যাই। ধন্যবাদ সবাইকে।
এটা পয়েন্ট, পয়েন্ট, এটা প্রশ্ন না, পয়েন্ট।
যেহেতু আমার কাকাজি সাধক উকিল মুন্সি সাহেবের বিচ্ছেদ গান করেছে, আমিও চেষ্টা করব রাখার। সেই গানটি থাকবে দয়াল বাবা কদম আলী মস্তানের স্মরণে।
হ্যাঁ
আসলে যারা যার যার গুরুকে হারিয়েছে তারাই জানে যে তারা জীবনে কি হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কখনো কোনো কিছু হারায় নাই সে জানবে না, সে বুঝবে না হারানোর কি জ্বালা।
জ্বালা, হ্যাঁ,
পৃথিবীতে সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু যার যার প্রিয় মুর্শিদ কোনো স্বার্থের জন্য ভালো বাসে না।
বাসে না,
তাই যে হারিয়েছে দয়াল বাবা কদম আলী মস্তানকে সেই জানে হারানোর কি জ্বালা।
হ্যাঁ
আমার পোড়া মনে
হ্যাঁ
দুঃখ গো,
হ্যাঁ,
সখী সখী তোরা শুই নাকি করিবে,
হ্যাঁ।
তোরা নি মোর কদম চান রে সখী,
তোরা নিকে কদম চাঁদ রে সখী,
তোরা নি মোর কদম চান রে ও সখী, আনিয়া দেখাবে গো সখী। সখী তোরা শুই নাকি করিবে, আমার পোড়া মনের দুঃখ গো সখী। সখী তোরা যাই নাকি করিবে,
আমার পোড়া মনের দুঃখ গো সখী, সখী তোরা চাই না কি করিবে, হলো সই চাই না কি করিবে।
আমার প্রাণ বন্ধুর তালাশে যে সখী যাইবে গো তারা, যে সখী যাইবে।
আমার প্রাণ বন্ধুর তালাশে যে সখী যাইবে তোরা, যে সখী যাইবে।
আমার প্রাণ বন্ধুর তালাশে যে সখী যাইবে গো তোরা, যে সখী যাইবে।
পরশমণি চরণে তাহার সখী,
পরশ মানে চরণ তাহার সখী।
পরশমণি চরণে তাহার সখী, ভাগ্যেতে মিলিবে গো সখী। সখী তোরা যাই না কি করিবে, তোরা শুই না কি করিবে।
আহা ও সখী যাই না কি করিবে, হল তাই না কি করিবে।
পূবেতেউ দয় গো ভানু, পশ্চিমে ডুবিবে গো, পশ্চিমে ডুবিবে।
পূবেতে দই গো বানু, পশ্চিমে ডুবে সখী, পশ্চিমে ডুবিবে।
পূবেতেউ দয় গো ভানু, পশ্চিমে ডুবিবে গো সখী, পশ্চিমে ডুবিবে। অমাবস্যা রাতে নিকে সখী,
বাসা রাত দিকে সখী,
অমাবস্যা রাতে নিকে কে সখী পূর্ণিমা দেখিবে গো সখী, সখী তোরা শুই না কি করিবে, তোরা যাই না কি করিবে।
তোরা যাই না কি করিবে, ও তোরা যাই না কি করিবে।
অমৃত যা নিয়ার বিষ খাইলাম কি লোভে গো আমি, খাইলাম কি লোভে।
অমৃত যা নিয়ারে ভি খাইলাম কোন লোভে সখী, খাইলাম কোন লোভে।
অমৃত যা নিয়ার বিষ খাইলাম কি লোভে গো আমি, খাইলাম কি লোভে। আগে তো না জানি বিষয় আমার,
আগে তো না জানি বিষয়
আগে তো না জানি বিষয় কদম চান কলিজা পুরিবে গো সখী, সখী তোরা শুই না কি করিবে, তোরা যাই না কি করিবে।
আমার।
আহা ও হ্যাঁ তোরা যাই না কি করিবে, হো তোরা শুই না কি করিবে।
প্রাণ বন্ধুরে যে পাইবে সেই তো রাজা ভবে গো সখী, সেই তো রাজা ভবে।
প্রাণ বন্ধুরে যে পাইবে সেই তো রাজা ভাবে সখী, সেই তো রাজা ভাবে।
কদম চান রে যে পাইবে সেই তো রাজা ভবে গো সখী, সেই তো রাজা ভবে।
হ্যাঁ বাজান, হ্যাঁ
কাঙাল উকিল মুন্সির ভাগ্যে কি আর সখী,
উকিল বলেছেন ভাগ্যে কে আর সখী,
উকিল মুন্সির ভাগ্যে কি আর সখী, সেই ধন মিলিবে গো সখী। সখী তোরা শুই না কি করিবে, তোরা যাই না কি করিবে। তোরা নি মোর কদম চান রে সখী,
ধরানে কদম টানে সখী,
তোরা নি মোর কদম চান রে সখী আনিয়া দেখাবে গো সখী। সখী তোরা শুই না কি করিবে, আমার পোড়া মনের দুঃখ গো সখী। সখী তোরা শুই না কি করিবে, তোরা যাই না কি করিবে, তোরা শুই না কি করিবে।